নারীদের নিরাপত্তা ও নারী স্বাধীনতার জন্য মেয়েরা রাত দখল করো। স্বাধীনতা দিবসের ঠিক আগে মধ্যরাতে যেন শহর জলপাইগুড়ির পথে অ'সুর দ'মনে নারীশক্তি। কলকাতা আর.জি.কার হাসপাতাল কাণ্ডের প্রতিবাদ জানাতে স্বাধীনতা দিবসের ঠিক আগের রাতে তাই মেয়েরা রাত দখল করলেন। এদিন মধ্যরাতে জলপাইগুড়ির পথে ভিড় ছিল প্রতিবাদীদের, ছিল সহস্র কণ্ঠে we want জাস্টিসের উদাত্ত উচ্চারণ, ছিলেন মেয়ের কথা ভেবে আনমনা বাবা ও মায়েরাও। সুবিচার দাবি করার এই সংগ্রামে ছিলেন রাতের দখল নেওয়া আট থেকে আশি মেয়েরা, যা জন্ম দিল বাংলা জুড়ে মেয়েদের প্রকৃত স্বাধীনতার এক অভূতপূর্ব ছবির। আর গোটা বিশ্ব সাক্ষী থাকল নারী শক্তির ঐতিহাসিক জাগরণের।
পুলিশ মন্ত্রী পদত্যাগ, পুলিশ মন্ত্রী পদত্যাগ। বসে আছি বিচার করো, আরজি করের মাথা করো। দফা এক দাবি এক, দফা এক দাবি এক। সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমরা গানের মাধ্যমে কদমতলা মোড়ে মানব শৃঙ্খলের মাধ্যমে আমাদের সর্বস্ব সকল সবাইকে সবাইকে পৌঁছতে পারি। মেয়ে পক্ষের পক্ষ থেকে সকলকে জানাই ধন্যবাদ, পুলিশ প্রশাসনকে ধন্যবাদ, সাধারণ মানুষকে ধন্যবাদ জানাই। সহযোগিতা করবার জন্য নিজ আপন সাবধানে বাড়ি ফিরে যান।
অর্ডার আছে, এই লজ্জা, এই বর্বরতা, এই অসভ্যতার বিরুদ্ধে ভারতবর্ষ জাগবে, শুধু জলপাইগুড়ি নয়, সারা বিশ্ব আজকে যাচ্ছে, সারা বিশ্ব আজকে রাস্তায় নামছে। অসভ্যতা, বর্বরতা যতবার হবে ততবার তাদের এই নোংরা হাত আমরা ভেঙে গুড়িয়ে দেবো। এই অপরাধ মানছি না, মানবো না, অপরাধের শাস্তি চাই, বিচার চাই। এটাই আজ সারা জলপাইগুড়ি না, সারা বিশ্বের রাজপথ একসাথে হয়েছে। আজকে মানুষ যাচ্ছে মানে তার মানে আজকে বিশ্ব যাচ্ছে। এটাই আমার অনুরোধ থাকলো। এই আন্দোলন আমাদের থামিয়ে দিলে চলবে না, আমরা আবার বারে বারে রাস্তায় নামবো। এই প্রতিবাদের মশাল আমাদের জ্বলছে, জ্বলছে, আজও জ্বলবে যতদিন না অপরাধীরা তাদের উপযুক্ত শাস্তি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.